সনাতন ধর্ম এই শব্দ দুটো আমরা কতবার শুনি, কিন্তু কজন জানি এর প্রকৃত মানে? এটা কি শুধু কোনো ধর্মের নাম, নাকি এর ভেতরে লুকিয়ে আছে সৃষ্টির শুরু থেকে চলতে থাকা এক চিরন্তন সত্য? আজকের যুগে অনেকে ভাবে সনাতন ধর্ম মানে হিন্দু ধর্ম, কিন্তু শাস্ত্র বলে যে ধর্ম কখনো শুরু হয়নি, কখনো শেষও হবে না, সেই ধর্মই সনাতন ধর্ম। আসুন আজ আমরা একসাথে খুঁজে বের করি সনাতন ধর্মের আসল অর্থ, ইতিহাস ও ভক্তির রহস্য। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, দেখলে আপনারা পুরোটা ঠিকঠাকভাবে বুঝতেই পারবেন না। তাই পুরোটা দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আসতেই থাকে। সনাতন ধর্মের অর্থ হল চিরন্তন, অক্ষয়, অবিনশ্বর। ধর্ম মানে শুধু আশ্বাস নয়, বিশ্বাস নয়, এটা এক নৈতিক, আধ্যাত্মিক ও শাশ্বত নীতি, যাটা যা গোটা ব্রহ্মাণ্ডকে পরিচালনা করে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ধর্ম হেতু সনাতন, অর্থাৎ এই ধর্মের কোনো শুরু বা শেষ নেই। এটি সৃষ্টির সঙ্গে সৃষ্টি এবং সৃষ্টির পরও বিদ্যমান থাকবে। অর্থাৎ সনাতন ধর্ম মানে এমন এক জীবন পদ্ধতি যা ঈশ্বরের সাথে, প্রকৃতির সাথে এবং আত্মার সাথে সঙ্গতি স্থাপন করে। অনেকেই সনাতন ধর্মকে হিন্দু ধর্ম বলেন, কিন্তু হিন্দু শব্দটি এসেছে সিন্ধু নদী থেকে, যা ছিল ভৌগোলিক পরিচয়। অন্যদিকে সনাতন ধর্ম হল শাশ্বত সত্যের দর্শন, যা সকলের, সব জাতির, সব মানুষের জন্য প্রযোজ্য। তাই মহর্ষি মনু বলেছেন, সনাতন ধর্ম মানে এমন একটি নীতি যা যুগে যুগে অবিকৃত থেকে যায়। এই ধর্ম কোনো এক সম্প্রদায়ের নয়, এটি হলো মানবতার, প্রেমের ও ভক্তির ধর্ম। সনাতন ধর্ম তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে: ভক্তি, জ্ঞান ও কর্ম।
ভক্তি হচ্ছে ঈশ্বরের প্রতি প্রেম ও আত্মসমর্পণ। জ্ঞান নিজের আত্মাকে জানা, সত্যকে উপলব্ধি করা, আর কর্ম নিঃস্বার্থভাবে কর্তব্য পালন করা, ফলের আকাঙ্ক্ষা ছাড়াই। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ভক্তি করে সে আমার প্রিয়, যে ভক্তির মাধ্যমে আমাকে ডাকে আমি তার মধ্যে থাকি। অর্থাৎ সনাতন ধর্ম শুধু রীতি নয়, এটি এক অনুভূতি, ঈশ্বরের সাথে ঈশ্বরের প্রতি প্রেমের অনুভূতি। বেদের ভাষায় বলা হয়েছে, ঋতং চ সত্যং চ অভিধ ধাত তপসো আধ্যাজায়ত। অর্থাৎ যে জগৎ সৃষ্টি হয়েছে সত্য ও ধর্মের তপস্যা থেকে। উপনিষদে বলা হয়েছে, একং সদ বিপ্রা বহুধা বদন্তি। অর্থাৎ সত্য এক, কিন্তু জ্ঞানীরা তাকে নানা নামে ডাকে। তাই সনাতন ধর্মে আছে ব্রহ্ম, বিষ্ণু, মহেশ্বর, দেব দেবী, ভক্ত, যোগী, সবাই এক পরম সত্যের ভিন্ন ভিন্ন রূপ। ভক্তি সনাতন ধর্মের প্রাণ। ভক্তি ছাড়া ধর্ম কেবল নিয়মের খোলস। যখন মানুষ নিজের অহংকার ত্যাগ করে ভগবানের শরণ নেয়, তখন প্রকৃত ধর্মের সূচনা হয়। হরিনাম বিনা প্রাণ নাহি মোর। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, হরিনাম বিনা প্রাণ নাহি মোর। অর্থাৎ নাম স্মরণই মুক্তির পথ। ভক্তি মানুষকে নম্র করে, সহানুভূতিশীল করে ও অন্তরের অন্ধকার দূর করে। সনাতন ধর্মের সব শাস্ত্রই এক কথা বলে, ঈশ্বর প্রেমই মুক্তির পথ। অনেকে ভাবে ধর্ম মানে কুসংস্কার, কিন্তু সনাতন ধর্ম হল জ্ঞানের মূল। বেদের প্রতিটি মন্ত্রই প্রকৃতির নিয়মের সঙ্গে যুক্ত। যেমন সূর্য উপাসনা মানে শুধু দেবতা পূজা নয়, বরং সূর্যলোক শক্তি ও প্রাণের সম্মান। অগ্নিহোত্র মানে পরিবেশের শুদ্ধি। যোগ মানে মন, শরীর ও আত্মার সংযোগ, যা আজ সারা পৃথিবী স্বীকার করেছে। অর্থাৎ সনাতন ধর্মই পৃথিবীর প্রাচীনতম বিজ্ঞান, যা শিখিয়েছে মানুষ প্রকৃতির সন্তান, তার শত্রু নয়।
আজকের যুগে যখন মানুষ আত্মিক শান্তি হারাচ্ছে, যখন মানসিক চাপ, হিংসা, অস্থিরতা বেড়ে চলেছে, তখন সনাতন ধর্ম আমাদের শেখায় অহিংসা, সত্য, দয়া, ব্রহ্মচর্য ও পৌচর্য। এটাই মানুষের প্রকৃত গুণ। এই সনাতন ধর্ম বলে ভগবানের সেবা মানে মানুষের সেবা, অর্থাৎ যে মানুষের মধ্যে ঈশ্বরকে দেখে সেই প্রকৃত সনাতনী। যেই প্রেমের মধ্যে ঈশ্বরকে দেখে সেই সনাতনী। সনাতন ধর্মের মূল কথা একটাই, সব প্রাণের মধ্যে একটাই আত্মা, আর সেই আত্মাই পরমাত্মা। তাই গীতার বাণী, যে সর্বত্র ঈশ্বরকে দেখে এবং ঈশ্বরের মধ্যে সব কিছু দেখে, সে কখনো পদভ্রষ্ট হয় না। ভক্তি, প্রেম ও ন্যায় এই তিনটি সনাতন ধর্মের ভিত্তি। এই ধর্ম কোনো এক মন্দিরের সীমাবদ্ধ নয়, এটা প্রতিটি হৃদয়ে যেখানে প্রেম আছে, দয়া আছে আর ঈশ্বর চিন্তন আছে। সনাতন ধর্ম কুসংস্কার একটি ধর্ম নয়, এটা জীবন বিজ্ঞান। এটা শেখায় মানুষই ভালোবাসা ছাড়া ঈশ্বরকে প্রতিদিন মনে রাখে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভক্তি সহকারে আমার নাম জপ করে আমি তার হৃদয়ে অবস্থান করি। তাই আসুন আমরা সকলে সেই সনাতন ধর্মের পথে চলি, যেখানে আছে ভক্তি, দয়া, প্রেম ও চিরন্তন সত্যের আলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই ধরনের ভক্তিমূলক ভিডিও আসতেই থাকে। দেখা হচ্ছে পরের একটি এই ধরনের ভক্তিমূলক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। জয় সনাতন ধর্ম।